আজ আমরা আলোচনা করব cardiac arrest নিয়ে অ্যান্ড cardiac অ্যারেস্টের key treatment, first initial treatment at home. তো cardiac arrest আর হার্ট অ্যাটাকের মধ্যে তফাৎটা কি? তোমাদের মধ্যে কেউ জানো কি cardiac arrest আর হার্ট অ্যাটাকের মধ্যে ডিফারেন্সটা কি? হার্ট অ্যাটাক হচ্ছে বেসিক্যালি যখন হার্টের রক্তনালীতে ব্লকেজ আসে, তো ব্লকেজ আসার জন্য হার্টের মাসেল সেটা ড্যামেজ হয়। আর cardiac arrest হচ্ছে বেসিক্যালি একটা ইলেকট্রিক্যাল প্রবলেম যেখানে হার্ট ভালোভাবে বিট করতে পারছে না, আইদার হার্ট বিট একদম নেই, আদারওয়াইজ হার্ট এক্সেসিভলি ইরেগুলারলি বিট করছে। তো দুটোর মধ্যে তফাৎটা কি? দুটোর মধ্যে তফাৎ হচ্ছে হার্ট অ্যাটাকের ট্রিটমেন্ট আর কার্ডিয়াক অ্যারেস্টের ট্রিটমেন্ট টোটালি ডিফারেন্ট। হার্ট অ্যাটাকের ট্রিটমেন্ট হচ্ছে বেসিক্যালি মেডিসিন, তার সঙ্গে অ্যানজিওগ্রাম আর অ্যানজিওপ্লাস্টি। আর কার্ডিয়াক অ্যারেস্টের ট্রিটমেন্ট হচ্ছে ইমিডিয়েট CPR বা কার্ডিওপালমোনারি রিসাসিটেশন। তো কার্ডিয়াক অ্যারেস্টের জন্য CPR বা cardiac pulmonary resuscitation absolutely important, কারণ কার্ডিয়াক অ্যারেস্টে দেখা গেছে, সমীক্ষায় দেখা গেছে যে কার্ডিয়াক অ্যারেস্টের survivor is only less than 10%। Suppose কারো যদি 100 জনের যদি cardiac arrest হয়, তার মধ্যে সার্ভাইভ করে লেস দেন 10%, 10 জনেরও নিচে সার্ভাইভ করে। আর যারা সার্ভাইভ করছেও তাদের মধ্যে অনেকেরই নিউরোলজিক্যাল প্রবলেম থাকে, যেমন ভেজিটেটিভ কোমাটো স্টেটে থাকে যদি সার্ভাইভ করেও। তো তার জন্য কার্ডিয়াক অ্যারেস্টের ইমিডিয়েট ডিটেকশন ইম্পর্টেন্ট আর ইমিডিয়েট ট্রিটমেন্ট বাড়িতে বাইস্ট্যান্ডার যারা আছে এদের দ্বারা ট্রিটমেন্ট করাটা ইম্পর্টেন্ট। আর ট্রিটমেন্ট অপশন কি হচ্ছে কার্ডিয়াক অ্যারেস্টের? ট্রিটমেন্ট অপশন কার্ডিয়াক অ্যারেস্টে হচ্ছে CPR বা কার্ডিও পালমোনারি রিসাসিটেশন। তো cardiac arrest কারো হয়েছে কিভাবে বুঝবে? হার্ট অ্যাটাক হলে যেমন কি হয়, হার্ট অ্যাটাকের পেশেন্টের কি সমস্যা হয় নর্মালি? বুকে ব্যথা বা কারো কারো শ্বাসের সমস্যা হতে পারে, ঘাম হতে পারে। কিন্তু হার্ট অ্যাটাকের পেশেন্ট কিন্তু কখনোই আনরেসপন্সিভ থাকে না বা অজ্ঞান হয়ে যায় না। অজ্ঞান হলেও কিছুক্ষণের জন্য হয়, তারপরে নিজে থেকেই ফিরে আসে। বাট ইউজুয়ালি হার্ট অ্যাটাকের পেশেন্টের জ্ঞান থাকে, কথা বলছে, কিন্তু বলছে বুকে ব্যথা আছে বা শ্বাসের সমস্যা হচ্ছে। উল্টো দিকে কার্ডিয়াক অ্যারেস্টের পেশেন্টদের কি হয়, সাডেনলি ওরা কলাপস করছে। পেশেন্ট ঠিক আছে, এখানে ইনফ্যাক্ট আমাদের ক্লিনিকেও হয়েছে অনেক পেশেন্টের, পেশেন্ট ঠিক আছে, হুট করে ওরা কলাপস করে গেছে। তো কার্ডিয়াক অ্যারেস্টের বেসিক্যালি পেশেন্ট আনরেসপন্সিভ থাকে, মানে কোনো কিছু ওরা রেসপন্ড করতে পারে না, পেশেন্ট কলাপস করে। তো এটাই হচ্ছে difference between heart attack and cardiac arrest. তো কার্ডিয়াক অ্যারেস্টে CPR যেটা আমরা দেবো, CPR দিলে কি হয়, CPR দিলে আমাদের যে আমি যেটা বললাম কার্ডিয়াক অ্যারেস্টের আউটকাম ভালো না, লেস দেন 10% সার্ভাইভ করে। তো আমরা যদি সময় অনুযায়ী CPR দিতে পারি তাহলে কিন্তু এই যে সার্ভাইভাল রেট সেটা অনেক বেড়ে যায়, up to 2 to 3 times সেটা ইমপ্রুভ হতে পারে। যেটা লেস দেন 10% সেটা 30 to 40% হয়ে যেতে পারে যদি আমরা সময় অনুযায়ী CPR বা কার্ডিওপালমোনারি রিসাসিটেশন দিতে পারি। And most of the cardiac arrest actually out of hospital হয়। হসপিটালেও cardiac arrest হয়। হসপিটালে যদি cardiac arrest হয় তখন তো ডক্টররা আছে, নার্সিং স্টাফরা আছে, প্যারামেডিক্যাল স্টাফরা আছে, ওরা ইমিডিয়েটলি CPR দিতে পারে বা অ্যাডভান্স কার্ডিয়াক কেয়ার দিতে পারে। কিন্তু যদি আউট অফ হসপিটাল, বাড়িতে বা অন্য জায়গায় যদি cardiac arrest হয়, তাহলে কিন্তু তখন কোনো ডক্টরও থাকবে না, কোনো নার্সিং স্টাফও থাকবে না। তো তার জন্য আমাদের সবারই জানা উচিত যে কী করে কার্ডিয়াক অ্যারেস্টে আমরা ডিটেক্ট করব আর কিভাবে আমরা CPR ইনিশিয়েট করব। কারণ CPR যদি আমরা তৎক্ষণাৎ দিতে পারি তাহলে পেশেন্টের আউটকাম অনেকটাই বেড়ে যায়, ইমপ্রুভ হয়, আর পেশেন্টের নিউরোলজিক্যাল ফাংশনও অনেকটাই ইনট্যাক্ট থাকে। তো আজ আমরা ডিসকাস করছি যে CPR এর স্টেপগুলো কী কী, what are the 5 steps of CPR you should be doing. Check for responsiveness, পেশেন্টকে দেখুন পেশেন্ট রেসপন্স করছে কিনা। Second, call for help. Third, দেখুন পালস আছে কিনা বা শ্বাস প্রশ্বাস নিচ্ছে কিনা। ফোর্থ, আপনি CPR দিন, স্পেশালি আপনার চেস্ট কম্প্রেশন করুন। অ্যান্ড ফিফথ হচ্ছে ব্রিদিং অ্যাসিস্ট্যান্স। এই পাঁচটা জিনিস আপনাকে করতে হবে, কারণ CPR is very very important in case of cardiac arrest. Cardiac অ্যারেস্টে CPR যদি না দেন, প্রগনোসিস বা আউটকাম অনেকটাই পেশেন্টের খারাপ থাকে, less than 10% survival rate. তো আপনাদের CPR এর প্রথম জিনিস যেটা হচ্ছে টু চেক ফর রেসপন্সিভনেস। কেন সেটা ইম্পর্টেন্ট? কারণ অনেক ক্ষেত্রে পেশেন্টের আছে, পেশেন্ট হয়তো অজ্ঞান হয়নি, পেশেন্ট হয়তো একটু ড্রাউজিনেস আছে, তো ড্রাউজিন হয়তো বা পেশেন্টের সুগার একটু কমে গেছে, পেশেন্ট একটু ড্রাউজিনেস আছে, তো সেটা বেসিক্যালি cardiac arrest না। তো তার জন্য আপনাকে প্রথমে যাচাই করতে হবে যে পেশেন্টের cardiac arrest হয়েছে কিনা। তো সেটা কিভাবে যাচাই করবেন? পেশেন্টকে আমি যেটা দেখাচ্ছি, এখানে এসে আপনি বলবেন কি হয়েছে, চোখটা খুলুন, জিভটা বের করুন। এটা আপনাকে বলতে হবে যে পেশেন্টের রেসপন্স দেখতে হবে যে পেশেন্ট রেসপন্স দিচ্ছে কিনা। This is first and foremost, পেশেন্টের রেসপন্স। সেকেন্ড, আপনাকে যখন আপনি দেখলেন যে পেশেন্ট কোনো রেসপন্স করছে না, তার মানে প্রবলি পেশেন্টের অ্যারেস্ট হতে পারে। Then you call for help. আপনার কাউকে বলুন যে আপনাকে হেল্প করার জন্য, বা কাউকে বলুন যে অ্যাম্বুলেন্স কল করার জন্য, যদি আউট অফ হসপিটালে হয় বা বাড়িতে যদি cardiac arrest হয়। থার্ড হচ্ছে আপনি দেখুন পেশেন্টের পালস আছে কিনা বা শ্বাস প্রশ্বাস নিচ্ছে কিনা। তো পালস আছে কিনা কিভাবে দেখবেন সেটা? পালস আছে কিনা নর্মালি আমরা পালস কোথায় দেখি? নর্মালি আমরা পালস দেখি হাতে, এটাকে বলা হয় রেডিয়াল পালস। কিন্তু কার্ডিয়াক অ্যারেস্টে রেডিয়াল পালস না দেখে আমাদের গলায় যে পালসটা আছে, ক্যারোটিড, যেটা আমরা বলি ক্যারোটিড আর্টারি, সেই ক্যারোটিড আর্টারি পালসেশনটা দেখাটা ইম্পর্টেন্ট। সেটা কিভাবে দেখবেন? আমাদের গলায় যে হাড় আছে, যে থাইরয়েড গ্ল্যান্ড আছে, থাইরয়েড গ্ল্যান্ডের পাশে গিয়ে আপনি দু আঙ্গুল দিয়ে সেটা দেখতে পারেন। থাইরয়েড গ্ল্যান্ডের পাশে গিয়ে দু আঙ্গুল দিয়ে সেটা আপনি ফিল করুন যে পালসেট হচ্ছে, তো সেটাই হচ্ছে ক্যারোটিড পালস। তো পেশেন্টের ক্ষেত্রে আপনি পালস দেখবেন, এটা হচ্ছে mid part of the neck, thyroid gland, এটার পাশে এসে ডান দিকেও দেখতে পারেন, বাঁ দিকেও দেখতে পারেন। আপনি দু আঙ্গুল দিয়ে দেখুন যে পালস আপনার ফিল হচ্ছে কিনা। তো এটা হচ্ছে ক্যারোটিড পালস। এটা বেশিক্ষণ দেখবেন না, ম্যাক্সিমাম 10 সেকেন্ড আপনি যাচাই করে দেখতে পারেন যে পালস আছে কি নেই। নেক্সট আপনি দেখবেন পেশেন্টের শ্বাস প্রশ্বাস নিচ্ছে কিনা। তো শ্বাস প্রশ্বাস নিচ্ছে কিনা দেখতে গেলে আপনাকে কি করতে হবে, আপনাকে দু তিনটা জিনিস করতে হবে। একটা দেখুন যে আপনি ঝুঁকে দেখুন যে পেশেন্টের শ্বাস প্রশ্বাস নিচ্ছে কিনা, শুনতে পাচ্ছেন কিনা আপনি পেশেন্টের শ্বাস প্রশ্বাস। সেকেন্ড দেখুন যে পেশেন্টের চেস্টের দিকে দেখে কি পেশেন্টের চেস্ট ওঠানামা করছে কিনা, এটা আপনাকে ফিল করতে হবে। তো এই দু তিনটে জিনিস আপনাকে দেখতে হবে যেটা বোঝার জন্য যে পেশেন্টের শ্বাস প্রশ্বাস চলছে কিনা। তো যদি পেশেন্টের পালস না থাকে বা পেশেন্টের যদি শ্বাস প্রশ্বাসও না থাকে, তার মানে পেশেন্ট যদি আনরেসপন্সিভ থাকে, তার মানে হচ্ছে যে পেশেন্টের মোস্ট লাইকলি cardiac arrest হয়েছে। দেন you should immediately আপনাকে CPR বা কার্ডিও পালমোনারি রিসাসিটেশন স্টার্ট করতে হবে। বেসিক্যালি এটা ইন্ডিকেট কি করছে? বেসিক্যালি এটা ইন্ডিকেট করছে যে পেশেন্টের যে হার্ট পাম্প করতে পারছে না, যে কোনো কারণেই হোক পেশেন্টের হার্ট পাম্প করতে পারছে না। তো তার জন্য আপনাকে কৃত্রিমভাবে পেশেন্টের হার্ট যেটা বন্ধ হয়ে গেছে সেটা আবার চালু করতে হবে। তো সেটার জন্য আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে চেস্ট কম্প্রেশন, যেটাকে আমরা বলি কার্ডিও পালমোনারি রিসাসিটেশন। তো সেটা আপনি কিভাবে সঠিকভাবে করবেন? আমাদের বুকের মধ্যেখানে এই যে আমরা ম্যানিকিউনে দেখাচ্ছি, বুকের মধ্যেখানে একটা হাড় থাকে যেটার নাম হচ্ছে স্টারনাম। বুকের মধ্যেখানে থাকে, সেটা হচ্ছে স্টারনাম। স্টারনামের একদম নিচের অংশে আছে বুক, আর পেটের মধ্যেখানে আছে আর একটা হাড়। তো বেসিক্যালি এটা ঠিক 2 সেন্টিমিটার ওপরে, মানে বেসিক্যালি বুকের একদম নিচের ভাগ থেকে 2 সেন্টিমিটার ওপরে আপনি এই জায়গাটা চিহ্নিত করুন। আর একটা ইজি উপায় হচ্ছে দুটো নিপলসের মধ্যেখানে, এই দুটো নিপলসের মধ্যেখানে জায়গা, তো এই জায়গাটা এক্স্যাক্টলি এই দুটো নিপলসকে আপনি যোগ করুন, তারপর মধ্যেখানে যে হাড় আছে আর দুটো নিপলসের মধ্যেখানে এই জায়গাটা, তো এই জায়গা হচ্ছে আপনার প্লেস যেখানে আপনি চেস্ট কম্প্রেশন দেবেন। কারণ চেস্ট কম্প্রেশন হচ্ছে most important part. Chest compression দিলে অনেক ক্ষেত্রেই হার্ট আবার বিটিং করতে শুরু করে। তো চেস্ট কম্প্রেশনের জন্য আপনার কিছু ডুজ আছে, কিছু ডোন্টস আছে, মানে কিছু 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 আপনাকে ফলো করতে হবে আর কিছু কিছু আপনাকে অ্যাভয়েড করতে হবে। তো চেস্ট কম্প্রেশনের জন্য মিনিমাম আপনাকে অ্যারাউন্ড 100 to 120 Times পার মিনিটে কম্প্রেশন দিতে হবে। প্রতি মিনিটে আপনি 100 থেকে 120 বার কম্প্রেশন দেবেন, তার মানে প্রতি সেকেন্ডে অ্যারাউন্ড দুটো কম্প্রেশন আপনাকে দিতে হবে ফর এফেক্টিভ কম্প্রেশন। এটা হচ্ছে নাম্বার অফ টাইম কবার আপনি দেবেন। সেকেন্ড হচ্ছে আপনাকে কতটুকু কম্প্রেশন দিতে হবে সেটাও ইম্পর্টেন্ট। আপনি যদি কম পরিমাণে কম্প্রেশন দেন সেটা এফেক্টিভ হবে না। তো এডিকুয়েট পরিমাণে আপনাকে কম্প্রেশন দিতে হবে, মিনিটে 100 to 100 time, 120 Times আপনাকে কম্প্রেশন দিতে হবে। আর কম্প্রেশনের একটা রিদমিক ওয়ে আপনাকে দিতে হবে, কারণ যদি খুব ফাস্ট আপনি কম্প্রেশন দিচ্ছেন তাহলে কি হবে, সেটা এফেক্টিভ হবে না। কারণ ফাস্ট কম্প্রেশন দিলে বেসিক্যালি কি করছেন আপনি, বেসিক্যালি আপনি হার্টকে কম্প্রেস করছেন যেন হার্ট পাম্প শুরু করতে শুরু করে। তারপর আপনাকে একটু রিল্যাক্স করতে দিতে হবে টাইম, যেন হার্ট আবার ফিল হয় ব্লাড দিয়ে, তারপর আবার কম্প্রেস করুন। যদি আপনি বারবার কম্প্রেস করতে থাকছেন ভেরি ফাস্ট, তাহলে হার্ট কিন্তু ব্লাডে ফিল হবে না, তার মানে আপনার যে কন্ট্রাকশন, আপনার যে কম্প্রেশন সেটা এফেক্টিভ হবে না। তো এফেক্টিভ কম্প্রেশনের জন্য আপনাকে একটা নির্দিষ্ট রেটে কম্প্রেস করতে হবে আর নির্দিষ্ট ডেপথে, মানে একটা নির্দিষ্ট শক্তিতে আপনাকে সেটা কম্প্রেস করতে হবে। তো সেটা আমি দেখাচ্ছি আপনি কিভাবে করবেন। এটা করতে গেলে আপনাকে বেসিক্যালি দুটো হাত আছে আমাদের, দুটো হাত স্পেশালি আমরা বেশিরভাগই রাইট হ্যান্ডার, তো রাইট হ্যান্ড আপনি নিচে রাখবেন আর লেফট হ্যান্ডকে আপনি ওপরে রাখবেন। আর এই দুটো হাতকে আপনি ইন্টারলক করবেন, মানে আঙ্গুলে এরকম ইয়ে করে দেবেন, জুড়ে দেবেন। ইন্টারলক করে প্লেস তো আমি অলরেডি আগে বলেছি, দুটো নিপেলের মধ্যেখানে আমাদের যে স্টারনাম বা আমাদের যে বোন আছে সেই বোনের মিডল পোর্শনে আপনি হাত ওরকম রাখবেন। অ্যান্ড আপনাকে যে কম্প্রেশন দিতে হবে এটা হিল দিয়ে দিতে হবে, হাতের পাম দিয়ে না, হাতের হিল দিয়ে দিতে হবে। তো দুটো হাত ওরকম করবেন, স্পেশালি আপনি যদি রাইট হ্যান্ডার হন রাইট হ্যান্ডটা নিচে থাকবে, তারপর ওরকম রাখবেন এই পোর্শনে। আর একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, আপনার যে বডি পজিশন, আপনার বডি পজিশন ওরকম হতে হবে, কারণ আপনার বডি পজিশন যদি ওরকম থাকে তাহলে আপনার কিন্তু এফেক্টিভ কম্প্রেশন আসবে না। তো body position almost like 90 degree রাখতে হবে। আর যেটা ফোর্স কোমর থেকে আপনাকে বা আপনার যে শোল্ডার আছে শোল্ডার থেকে জেনারেট করতে হবে। আর হাতের পজিশনও 90 ডিগ্রি রাখতে হবে। আপনাকে পেশেন্টের ওপরে ওরকম আসতে হবে, ওরকম না। আপনি যদি এরকম থাকছেন তাহলে কিন্তু আপনার কম্প্রেশন এফেক্টিভলি হবে না। বেসিক্যালি আপনাকে পেশেন্টের ওপরে ওরকম আসতে হবে, আপনার শোল্ডার আর আপনার হাত একটা সরল রেখায় 90 ডিগ্রিসে থাকতে হবে পেশেন্টের সঙ্গে। অ্যান্ড তারপর আপনি হাত দুটো ইন্টারলক করুন and then you start compressing. কতটুকু কম্প্রেস করবেন আপনি? কম্প্রেস করবেন যেটা আমি বললাম প্রতি মিনিটে অ্যারাউন্ড 100 to 120, 100 থেকে 120 বার, তার মানে প্রতি সেকেন্ডে দুবার।
অ্যান্ড কতক্ষণ করবেন আপনি? আপনি ততক্ষণ করবেন যতক্ষণ পর্যন্ত না আপনার হেল্প অ্যারাইভ হচ্ছে। And always ask for help, কারণ আপনি বেশিক্ষণ সেটা করতে পারবেন না। বেশিক্ষণ করলে সেটা কী হবে? You will be fatigued. তো as long as you are not getting any help, keep on doing that. তো আপনি অ্যান্ড কতটুকু কম্প্রেস করবেন সেটা ইম্পর্টেন্ট। রেট যেমন ইম্পর্টেন্ট, কতটুকু কম্প্রেস করবেন সেটাও ইম্পর্টেন্ট। অ্যারাউন্ড 2 to 5 centimetre বা 2 ইঞ্চ আপনি কম্প্রেস করতে পারেন, এতটুকু আপনি কম্প্রেস করতে পারেন প্রতি কম্প্রেশনে। তো বেসিক্যালি আপনি ওরকম যখনই কম্প্রেস করবেন সেটা আপনি লাউডলি বলবেন যে 1 2 3 4 5। তাহলে কি হবে, যদি আপনার সঙ্গে কোনো বাইস্ট্যান্ডার, আপনার সঙ্গে কেউ আছে সাহায্য করার জন্য, ও বুঝবে যে আপনি কতটুকু কম্প্রেশন দিয়েছেন। আর প্লাস কম্প্রেশনের সঙ্গে সঙ্গে আমরা এয়ারওয়ে বা ব্রিদিংও আমরা করি, তো ব্রিদিং সাপোর্টের জন্য সেটা ইম্পর্টেন্ট। কীভাবে সেটা ব্রিদিং সাপোর্ট আপনি দেবেন সেটা আমরা বলবো। তো কম্প্রেশনের জন্য আমি যেটা বলছিলাম, আপনার হাতকে ইন্টারলক করুন, দুটো হাত ওরকম রাখুন, ডান হাতটা নিচে রাখুন, অ্যান্ড আপনি আপনার বডি পজিশন ওরকম রাখুন, হাতটা ওরকম আপনি আপনার শোল্ডার অ্যান্ড হ্যান্ড একদম সরল রেখায় থাকবে, অ্যান্ড আপনার যেটা হিল, সরি আপনার হাতের যেটা হিল সেটা দিয়ে আপনাকে কম্প্রেস করবেন। যেমন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, ওরকমভাবে আপনি কম্প্রেস করুন যতক্ষণ পর্যন্ত না আপনার হেল্প অ্যাভেলেবেল আছে। তো ওরকম আপনি কম্প্রেস করতে থাকুন। কয়েকটা যেটা রং টেকনিক কম্প্রেশন ক্ষেত্রে সেটা হচ্ছে হাতের হিল দিয়ে কম্প্রেস না করা, নাম্বার 1। সেকেন্ড, যে আমরা কম্প্রেস করছি আমাদের বডি পজিশনটা ঠিক নেই, আমাদের বডি পজিশন যদি ওরকম না থেকে যদি ওরকম থাকে, বা হাত যদি ইয়ে থাকে, আমাদের এলবো যদি বেন্ড থাকে, তাহলেও কিন্তু আপনার কম্প্রেশন, এফেক্টিভ কম্প্রেশন, বেসিক্যালি আমাদের এফেক্টিভ কম্প্রেশন হতে হবে যেন হার্ট টোটালি কম্প্রেস হয়। তো আমাদের বডি পজিশন ইম্পর্টেন্ট, আমাদের হাতের পজিশন ইম্পর্টেন্ট, আমাদের এলবো পজিশন ইম্পর্টেন্ট, আমাদের বডি ওরকম থাকতে হবে, and there should be an effective compression, ঠিক আছে? তো ওরকম আপনি করতে থাকুন। অ্যান্ড নেক্সট হচ্ছে আপনার ব্রিদিং। তো ব্রিদিংয়ের জন্য আপনি কি করবেন, যদি পেশেন্টের ব্রিদিং না থাকে তাহলে ওয়ান আপনি যেটা করতে পারেন, প্রতি 30টা কম্প্রেশনের সঙ্গে দুটো ব্রিদিং আপনি দিতে পারেন। সাপোজ ওরকম আপনি 1 2 3 4 5 ওরকম করে 30টা কম্প্রেশন দিচ্ছেন, 30টা কম্প্রেশনের পর আপনি দুটো ব্রিদিং দিতে পারেন, যদি আপনার মানে বাইস্ট্যান্ডার থাকে কেউ। যদি কেউ না থাকে আপনি নিজেও করতে পারেন। কিন্তু আরেকটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, অনেক ক্ষেত্রে পেশেন্টের যে থাকে, পেশেন্টের সিক্রেশন থাকে, হয়তোবা ভমিটিং করেছে, তখন হয়তোবা আপনি you won't be very much interested to give breathing, কারণ সেটা থেকে আপনার প্রবলেমও হতে পারে। পেশেন্টের হয়তোবা আপনি চেনেন না, মার্কেটে আছে কোনো পেশেন্ট, তো পেশেন্টের কী রোগ আছে কেউ জানে না, হয়তোবা পেশেন্টের টিবিও থাকতে পারে, তো তখন হয়তোবা this is not advisable. বা আপনি আরেকটা জিনিস করতে পারেন, এখানে কিছু রেখে আপনি সেটা ব্রিদিং দিতে পারেন। কিন্তু তবুও যদি আপনি ব্রিদিং নাও দিতে চান, in fact this chest compression at least should be given. Breathing if you can give, it is even better. তো ব্রিদিং দিতে গেলে আপনাকে কি করতে হবে, প্রথমে দেখতে হবে যে পেশেন্টের কোনো সিক্রেশন আছে কিনা। অনেক ক্ষেত্রে পেশেন্টের ভমিটিং থাকে, যদি ভমিটিং থাকে বা কিছু মুখে আটকে গেছে, দেন এটা আপনাকে রিমুভ করতে হবে। রিমুভ করতে গেলে আপনাকে পেশেন্টকে ওরকম আপনার থেকে দূরে একটু কাত করে রাখতে হবে, যেন এটা এগুলো সব রিমুভ হয়ে যায়। দেন ব্রিদিং অ্যাসিস্ট্যান্সের জন্য আপনি কি করতে পারেন, আপনার বাঁ হাতটা পেশেন্টের মাথায় রাখতে পারেন, এটা দিয়ে and thumb and index finger দিয়ে আপনি নাকটা বন্ধ রাখুন, অ্যান্ড ডান হাতের এটা দিয়ে বৃদ্ধাঙ্গুষ্ঠ দিয়ে আপনি কি করবেন, নেক যে আছে নেককে সামান্য একটু ওরকম পেছনে নিয়ে যাবেন, তাহলে এয়ারওয়ে অনেকটাই ওপেন হয়ে যাবে। তারপর আপনি মুখ নিয়ে রেসপিরেশন দিন, আর দেওয়ার পর ওরকম করে রেসপিরেশন দিন, তারপর দেখুন যে চেস্ট রেইজ হচ্ছে কিনা। চেস্ট যদি রেইজ হয় তার মানে you are giving an effective mouth to mouth breathing. তো প্রতি 30 কম্প্রেশনের সঙ্গে আপনাকে দুটো ব্রিদিং দিতে হবে। তো এটাই হচ্ছে বেসিক্যালি CPR এর স্টেপস। আপনাকে দেখতে হবে পেশেন্ট রেসপন্সিভ আছে কি না, সেকেন্ড আপনাকে হেল্প এর জন্য কল করতে হবে, থার্ড আপনাকে দেখতে হবে যে পেশেন্টের ক্যারোটিড পালস আছে কি না অ্যান্ড পেশেন্টের ব্রিদিং হচ্ছে কি না, তার সঙ্গে দেখতে হবে পেশেন্টের কোনো সিক্রেশন আছে কি না, সিক্রেশন থাকে সেটা ক্লিয়ার করতে হবে। ফোর্থ আপনার CPR দিতে হবে, কিভাবে CPR দেবেন, কতটুকু দেবেন অ্যান্ড কীভাবে বডি পজিশন করতে হবে, সেটার কিছু কিছু ড্রব্যাক বা ভুল CPR যেন না দেন সেটা আমি অলরেডি ডিসকাস করেছি। অ্যান্ড ফিফথ আপনাকে ব্রিদিং অ্যাসিস্ট্যান্স করতে হবে। তো এই স্টেপসগুলো যদি আপনি ফলো করছেন, কার্ডিয়াক অ্যারেস্টের আউটকাম অনেকটাই ইমপ্রুভ হয়, পেশেন্ট হয়তোবা he will survive in the long run. CPR করাটা যেমন ইম্পর্টেন্ট, সঠিকভাবে CPR করাটা ততটুকুই কিন্তু ইম্পর্টেন্ট। খুব কমনলি ভুল যেটা আমরা করে থাকি CPR দেওয়ার ক্ষেত্রে সেটা হচ্ছে পালস দেখার সময় আমরা যে ক্যারোটিড পালস দেখছি দুদিকে আমরা অনেক ক্ষেত্রে দেখে নিচ্ছি, কখনোই দুদিকে একসঙ্গে দেখবেন না, আইদার ডান দিকে দেখুন বা বাঁ দিকে দেখুন। আর বডি পজিশন যখন আপনি চেস্ট কম্প্রেশন করবেন, বডি পজিশন আপনাকে ঠিক রাখতে হবে, নাম্বার অফ কম্প্রেশন আপনাকে অ্যারাউন্ড 100 to 120 Times দিতে হবে অ্যান্ড আপনার ব্রিদিং ভালোভাবে পেশেন্টকে দিতে হবে। তো CPR দিলে আমাদের যে কার্ডিয়াক অ্যারেস্টের যেটা আউটকাম সেটা অনেকটাই বেটার হতে পারে। বিদেশে দেখা গেছে, স্পেশালি ওয়েস্টার্ন কান্ট্রিজে, যেখানে বাইস্ট্যান্ডাররা মানে জেনারেল পপুলেশন, লে পপুলেশন, ওরা জানে কি করে CPR দিতে হয়। তো তার জন্য বিদেশের কার্ডিয়াক অ্যারেস্টের যে আউটকাম সেটা ইন্ডিয়ার থেকে অনেকটাই বেটার, কারণ ইন্ডিয়াতে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের লে পপুলেশন যারা আছে, জেনারেল পপুলেশন যারা আছে, ওরা জানে না কি করে cardiac arrest ডিটেক্ট করতে হয় এবং কিভাবে ভালোভাবে সুষ্ঠুভাবে কারেক্ট ওয়েতে CPR দিতে হয়। তো এই ভিডিওতে আমি যেটা ডিসকাস করলাম, প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশন যেটা দেখালাম কি করে CPR দিতে হয়, সেটা আপনি আপনার ফ্রেন্ডস রিলেটিভদের সঙ্গে শেয়ার করুন, কারণ শেয়ার করলে it could potentially save a life. Thank you all for your patient hearing.